নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি, কিন্তু গরমের জন্য একটু ক্লান্ত হয়ে যাচ্ছি। কেন এত গরম, এত গরম পড়ে গেছে যে বলার মতন না। সকালবেলা থেকেই মানে গরমে একদম থাকা যাচ্ছে না। তারপরে তো যা রোদ্দুর উঠেছে কি বলবো। তা উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে গেটে ফেটে জল দিলাম, উঠোনটা ওদিকটা ধোয়ালাম, ধুয়ে এসে তারপরে এখন নিয়ে বসেছি বেলপানা করব। বেলটাকে নিয়ে বসেছি, দেখি বেলপানা করি। তারপরে গ্যাসের ওষুধ খাওয়া হয়ে গেছে, বেলপানাটা খেয়ে কিছুক্ষণ পর তারপরে একটু চা খাবো। আগে বেলপানাটা করে নিই। আর আজকে আবার একজন স্পেশাল মানুষ আসবে আমার কাছে, তা এখন কিছু তোমাদের বলবো না, আসলে দেখাবো। যাই হোক, আমি আগে বেলপানাটা করে নিই। যেখানে আছে দুটো বেল, এটা পুরোটা পেকেছে কিনা বলতে পারছি না, ফাটাতে হবে দেখবো। আর এই আছে, আর এখানে এই যে একটু জল নিয়ে রেখেছি, আগে এটা ফাটিয়ে নিই, দেখি কি কি বেরোয় এর মধ্যে থেকে, ভালো কি খারাপ। এই যে বানিয়ে দিয়েছি বেলের শরবত, এখানে ঢেলে নিয়েছি, আর এখানটায় করেছি। আর এই যে আমাদের
তমা কোথায়?
পাগলিটা এসছে, আরাধ্যা পাগলি, এখন পড়াশোনা করছে, পরে কথা বলবে। আগে বেলের শরবতটা খেয়ে নিই।
ডায়লগ দিতে
খাও, নিয়ে বসে আছো। না, ওটা নিয়ে নাও একটু,
কালকে একটু
দেখি কি বলছিস।
কেন কালকে আসেনি? বুলু তো দেখেছে।
কালকে আসেই নিও।
আমি বললাম যে মা তো ছিল।
এই দেখো ঢক ঢক করে বেলের, আর একটু খাও, ভিডিও করছি তো একটুখানি না। এই যে ঢক ঢক করে খাচ্ছে, দেখো কি সুন্দর। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা কতটা নিয়ে নিল, কি রে কতটা খেয়ে নিচ্ছে, আমি তো বুঝতেই পারছি না। আরে না না, আহ গল্পের গরু গাছে ওঠে। হ্যাঁ দেখেছো, দেখো। তোরা শুধু ওর নামে বদনাম করিস। দেখ পাপ বাবা, গ্লাস পুরো ফাঁকা। এই দেখ কোথায় গেল, কোথায় গেল গ্লাসটা, দেখি দাও, দেখি দাও, পুরো ফাঁকা। দেখো বন্ধুরা, আরাধ্যা পুরো ফাঁকা করে দিয়েছে। আজকে কি কি খাবি আমাদের বাড়িতে, কি খাওয়ার দেবো?
মাংস ভাত।
আচ্ছা, আর টক ডাল তো
না না, টক ডাল নয়, দই ভাত।
না।
না, বলো আমি অনেকদিন পর এসেছি, বলো।
ওর মা বলেছে ভাত দিতে।
বলে বলুক, বলে বলুক, মা তো আর দেখতে আসবে না, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, একটু বন্ধুদের হাই বলে দাও।
হাই।
বলে তোমরা সবাই কেমন আছো, আমি অনেকদিন পর এসেছি, বলো বলো। এ মা, এটা বলতে হয় তো, তুমি অনেকদিন পর এসছো, সবাইকে বলবে না কেমন আছো?
বলো কেমন আছো তোমরা? বলো,
সবাই তোমায় দেখছে।
সবাই তোমাকে দেখছে তো, আবারও একটা ভিডিও করবে তো।
বলে দাও আরাধ্যা, ভালো মেয়ে। বলে দাও কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
বলো কতদিন পর আমি এসেছি।
এইদিকে তাকিয়ে বলো।
দুদিন পর আমি এসেছি।
সবাই কমেন্ট করে জানাবে, এই যে আমাদের পাগলিটা অনেকদিন পর এসছে, আরাধ্যা।
আরাধ্যা। আমাকে তুলবে না এরকম।
এখানে আজকে আমার বড় মেয়ে রান্না করছে একটা টক ডাল আম দিয়ে, আর পটল ভাজাটা ওই যে ওখানে পটল ভাজা রেখেছে, আর এই যে এখানে চিকেন হবে, চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছে, আলু ভেজে রেখেছে, আর এই যে পটল ভাজা।
ও, আজকে যদি একটু উচ্ছে ভাজা হতো ভালো হতো।
হ্যাঁ খাবে, কেটে দেবো। আর এই যে আরাধ্যা পাগলি বসে আছে, ওই বলেছে আজকে আমি হলো চিকেন খাবো, চিকেন, তাই তো? আর কি টক ডাল, আম দিয়ে টক ডাল। আজকে আরাধ্যা যা বলেছে তাই রান্না হচ্ছে। একটু বল কি কি খাবি বল।
টক ডাল, চিকেন আর ভাত,
আরেকটা কি কি ভাজা, হ্যাঁ, আর চাটনি।
পটল চাটনি।
এইখানে হলো টমেটো কাটা হয়েছে, আর এই কিশমিশ,
চলে গেছে ওদের খাবার খেতে।
যে মাংস কষানো হচ্ছে, হয়নি এখনো, কষানো হচ্ছে। আর ওইদিকে চাটনি হবে, টমেটোটা বসানো হয়েছে।
এই যে, এই যে,
এই যে পাগলি আবার কি বলছে, কি বলছো? না মারতে হবে না, থাক, ওরা ওইখানে ওই গাছতলায় শুয়ে থাকুক। হ্যাঁ
গাছতলায় ওরা শুয়েই থাকে রাত পর্যন্ত নাকি?
হ্যাঁ, না রাত পর্যন্ত না, রাত্রিবেলা তো এইখানে এসে ঘুমায়, বারান্দায় এসে ঘুমায়।
বাড়াই দেখেন কাকে দাও, ঘরে নিতে পারে না
উরি বাবা গো, তুই নিয়ে যা, তুই ঘরে নিয়ে গিয়ে তোর সাথে ঘুমাবি, ঘুম পাড়াবি খাটের মধ্যে, নিয়ে যাবি?
কেন?
একটাকে নিয়ে যা। এই দেখো এখানে সেই মাংসটা করেছে মেয়ে, এখানে পটল ভাজা, আর এখানে চাটনি, আর ওখানে টক ডাল আছে ওটার নিচে, হাঁড়িটার নিচে। আর হচ্ছে এই যে এখানে আমি ভাত বেড়ে নিচ্ছি আমার, আর এখানে আমার বরের, আর এই যে ডাল নিয়ে নিয়েছি, আর এখানে মাংস আছে, চাটনি আছে, সব নিয়ে নিয়েছি। আমি খেতে বসবো। মেয়ে বললো পরে খাবে, কেন ওর খাওয়া হয়েছে, একটু খেয়েছে, এখন খাবে না। ছোটো মেয়ে ওইখানে ওই ছাত্রী আরাধ্যাকে নিয়ে ঘুম পাড়াতে গেছে, ওর খাওয়া হয়ে গেছে আরাধ্যার।
কেমন হয়েছে ডালটা?
ভালো হয়েছে, টক টক হয়েছে। আর যা গরম পড়েছে টক টক খাওয়াই ভালো।
টক ডাল,
চিকেনটা একটু খেয়েছি, ওটাও ভালোই লাগলো।
চিকেন, চাটনি।
বাবাকে জিজ্ঞাসা কর, বাবা কেমন লেগেছে?
কেমন লাগলো টক ডালটা?
হেবি। এই সময় আর জিজ্ঞাসা করা, এই সময় আর টক ডাল মানে টক ডাল, ব্যাস।
আর পটল ভাজা। হ্যাঁ, চিকেনটা খেয়ে জানাও কেমন হয়েছে।
আমি তো একটু খেয়ে দেখেছি, ভালোই লাগলো।
এখন এই সময় টক ডালের কাছে চিকেন ধারে কাছে ঘেঁষতে পারবে না, টক ডাল ফেভারিট।
আজকে একটু অন্যরকম ভাবে করেছি, দেখো খেয়ে কেমন হয়েছে।
আরাধ্যা চলে গেল, ওর বাবা আসলো। ও তো খেয়ে দিয়ে ওই ঘরে ঘুমিয়েছিল, আর বাবা আসলো, ও নিয়ে চলে গেল। আমিও যাই একটু গাটাও ধুয়ে নিই, ভীষণ গরম লাগছে। এই দিদি বাড়িতে আসলাম, এসে এই দিদি ভুরু প্লাক করবে, তাই এসে এই সুতো নিয়ে দাঁড়িয়ে গেছি। তার আগে আসলাম, এসে একটু ছানা খেলাম, বরকেও দিল, আমিও খেলাম, খেয়ে দিয়ে বসেছি। আর আমার গলা টলার হাল দেখেছো কী অবস্থা হয়ে গেছে? দেখো গরম গোটা পুরো ভরে গেছে, যা কষ্ট হচ্ছে কি বলবো। আর এখনও তো বাকি আছে। চলো ভুরুটা তুলে নিই। সেদিন মদনপুর যাব, আর এই রেডি হব, অমনি ফোন এসছে কাস্টমারের, ফেসিয়াল করবে, তারপর চুল কাটবে, তারপর আর যেতে পারলাম না। সব যা সেই শুটকি মাছ খাওয়াবে আমাকে, যেতে পারলাম না। আমার কোনো ঠিক নেই, কবে আবার পালাবো তার ঠিক নেই, হুট করে চলে যাবো। এটা হলো রামপ্রসাদ ভিটের যে রাস্তাটা, ওখানটাতে পুজো হয়েছে, অন্নপূর্ণা পুজো, তাই তো?
ওই দুর্গা পুজো যেটা বাসন্তী অকাল বোধন
বাসন্তী পুজোর যে ইয়ে, ওটা এখান থেকে পুরো লাইটিং পুরো। চলো চলো, হ্যাঁ একদম
রোড থেকে, রামপ্রসাদ ভিটের যে রোড বাস স্টপেজ,
ওখান থেকে পুরো ওই মোড় অব্দি।
গঙ্গা ঘাট থেকে।
কত লাইটিং দেখো, সুন্দর লাইটিং। এটা রামপ্রসাদ ভিটে।
ওদের গাড়ি আছে।
এই বাড়িতে ঢুকলাম, এখন বাজে 12টা 15। বাড়িতে ঢুকলাম, দেরি করেই বেরিয়েছিলাম। তা ওখান থেকে আবার রাস্তা দিয়ে সব ওই দেখতে দেখতে আসলাম, সব পুজো হয়েছে। আর আজকে প্রচুর বিয়ের গেল, দেখলাম অনেক জায়গায় বিয়ে দিয়েছিল। যাই হোক, আস্তে আস্তে করেই আমরা আসলাম বেশ হাওয়া খেতে খেতে। তা বাড়িতে ঢুকে আর ভাল লাগছে না, এত গরম আর কিছুই ভাল লাগছে না। যাই হোক, ঢুকলাম, তাই আসলাম, এসে এবার একটু আবার ফ্রেশ হবো, কেননা ভাল লাগছে না। আর দিদি বাড়িতে একটু খেয়েই চলে এলাম। দিদি বললো একটু খেয়ে যাও, কচুর শাক করেছে, কচুর শাক খেলাম, মাছের ঝোল দিয়ে ভাত দিল, খেয়ে আসলাম গরম গরম, আর ভালোই লাগলো। তা আর না করলাম না। যাই হোক, আর এখন তো মানে একদম পুরো ইয়ে যে একটু গাটা জল দেবো, গায়ে জল দিয়ে টিয়ে এসে বেশ আরামসে ঘুমিয়ে পড়বো, আর খাবো না কিছু। যাই হোক, আমি ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে সবাই সব খুব সাবধানে থেকো, একটু জল বেশি করে খেও, আর রোদ্দুরে বেরিও না কেউ, দরকার ছাড়া একদম বেরিও না। আমি তো একদম বেরোতে পারি না, খুব কষ্ট হয়। যাই হোক, টাটা, গুড নাইট।